নমস্কার সকলকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমরা তো বাঁকুড়াতে চলে এসেছি, আর এখানে ঠান্ডা পড়েই গেছে মোটামুটি, মোটামুটি না ভালোই পড়েছে। তো মেয়েকে বিকেলে এখন একটা ব্রেড দিয়েছি, তারপর সন্ধ্যাবেলা আমি নিজে হাতে তৈরি করে, সন্ধ্যাবেলা না এই 8টার দিক করে ওকে হাতে তৈরি করে মোমো দিয়েছি সস দিয়ে। তো বাইরেরগুলো যেহেতু ঝাল হয় আর বাইরের খাবার অতটা ভালোও না, তো সেই জন্য ওকে আমি নিজে হাতে তৈরি করে দিয়েছি। আর সকলে হয়তো বলবেন যে আমরা কোথায় এসেছি, কেন এসেছি, এগুলো ধীরে ধীরে আস্তে আস্তে জানতে পারবেন। আর যেখানে রয়েছে সেখানে তো আর রুমটা দেখাতে পারছি না আপাতত, এখন ঘর গুছাতেই এখন টাইম চলে যাচ্ছে। তো ছোটোখাটো করে মেয়ের কিছু ভিডিও করে রাখছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, এই আর কি। আর রাত্রে আমরা আজকে ভাবলাম একটু পিৎজা অর্ডার করবো, পিৎজা এনে খাবো। তো সেই জন্য মেয়ে তো খেতে পারবে না, তো তার জন্য ওকে হাতে বানিয়ে দিয়েছিলাম। তো এই যে আমাদের পিৎজা এসে গেছে ডমিনোস থেকে, তো একটা ভেজ দুটো চিকেন। তো লাস্ট মুমেন্টে মানে প্রথম মনে হলো যে খেতে পারবো না, কিন্তু খেতে পারবো, কিন্তু লাস্ট কিন্তু আর একটার মতো খেতে পারলাম না। মানে ও একটা আমি একটা, মানে আমার হাজব্যান্ড একটা আমি একটা, এরকমই খেলাম, আর খেতেই পারলাম না। এটা চিকেন আর এটাও না, এটা ভেজ। তো দুটোই টেস্ট খুব ভালো ছিল, আর আমি এর আগেও খেয়েছি, খুবই ভালো। ডমিনোস ছাড়া আমার পিৎজা অতটা খেতে ভালো লাগে না, তো কখনো বাড়িতে বানিয়েও খাই। তো এরপর রাত্রে এই যে মেয়ে একটা ললিপপ নিয়েছে, সেই ললিপপটা নিয়ে বিছানায় শুয়ে আছে। কি বলবো বলুন তো, ও এরকম মাঝে মাঝে করতে থাকে। তো যাই হোক, এটা দেখা যাচ্ছে না। তো আজকের মতো এখানেই শেষ।